এটার নাম কি? পদ্মযা।
এটা কালার চেঞ্জ, অন্য চেঞ্জ দিত।
সুন্দর একটা লাক্সারি প্যাকেজিংয়ে পেয়ে যাবেন পদ্মযা। এটা হচ্ছে শ্রী শালিকার মানে খুব সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, খুব ফেমাস একটা ড্রেস। এই একটা কালার আর এই ড্রেসটাই অ্যাভেলেবেল আছে। যার ভালো লাগবে চট জলদি অর্ডার কনফার্ম করতে হবে আগে আগে পেতে। যারা সাদা পছন্দ করেন, সাদা লাভার আছেন, মানে হোয়াইট লাভার আছেন আর কি, অনেকেই আউটফিট পার্টি ওয়্যারের জন্য মানে সাদা পছন্দ করে থাকেন, তো আমি বলবো এটা দেরি করবেন না। খুব সুন্দর করে এই এই পদ্মজাই কিন্তু অনেক কোয়ালিটির হয়ে থাকে। ফ্যাব্রিক কোয়ালিটিটা বিশেষ করে আপনারা একটু দেখে বুঝে নেবেন, অনেক ভালো আসছে আলহামদুলিল্লাহ। পাল সেটিং দেওয়া আছে, খুব সুন্দর করে লম্বা লম্বা ডট দেওয়া আছে, আর এখানে পাল সেটিং দেওয়া আছে, সাথে এমব্রয়ডারি, খুব নিখুঁত এমব্রয়ডারি, আর হচ্ছে লাইট সিকোয়েন্স ওয়ার্ক আছে, হ্যাঁ গোল্ডেন লাইট সিকোয়েন্স ওয়ার্ক আছে।
এটা চেরি ভাইয়া, চেরি। এটা এক গজ কাপড়ের দাম কত করে আপনি? গজ কাপড়ের দাম কত?
নিচে লোয়ার পোর্শনে পাবেন খুব সুন্দর করে মালা টার্সেল করা, এটাও পাল সেট আপ দেওয়া, আর ফুল বডিটা থাকবে একদম সুতার কাজ, আর হচ্ছে এমব্রয়ডারি। আর ফ্যাব্রিক হচ্ছে, ফ্যাব্রিক কোয়ালিটি হচ্ছে লাইট জর্জেট, হ্যাঁ ব্যাক সাইডটা পাবেন প্লেন, আর স্লিভসটাও থাকবে অনেক গর্জিয়াস।
তিনশো দাম চাইছে, কয়েকটা বোরখার দাম চাইছেন, দাম চাইছে কয়েক বোরখার দাম চাইছে।
এই যে স্লিভসটা অনেক গর্জিয়াস থাকবে। ফ্রন্টের দিকে চাইলে আপনারা একটু ডিজাইন দিয়ে নিতে পারেন বা পাল সেট আপ দিয়ে নিতে পারেন, একটু লেস লাগিয়ে নিতে পারেন, এটা আপনাদের রুচি, হ্যাঁ। আর এটার ইনার প্যান্ট থাকবে স্যান্টনের। আর আমাদের মানে এটার কোয়ালিটি অনেক ভালো। এটা আপনারা স্যান্টনের যে ইনার প্যান্টটা পাবেন বা কামিজটা পাবেন, আমাদের দোপাট্টাটা দেখবেন, তখন ওভারঅল ড্রেসটা যখন আপনাদের হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে আমাদের ড্রেসটা কোয়ালিটি কেমন, হ্যাঁ। আর আমরা যেহেতু সারা বাংলাদেশে এক টাকাও বিকাশ নেই না, ক্যাশ অন ডেলিভারি দেই, সো টেনশনের কারণ নেই। আপনারা হাতে পেয়ে ভালো লাগলে রাখবেন, না হয় রিটার্ন করে দিবেন। এই হচ্ছে অনিয়ন কালারের খুব সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টার অল ওভার কাজ, এমব্রয়ডারি, সাথে থাকবে সিকোয়েন্স ওয়ার্ক, খুব সুন্দর লাইট ওয়েটার, আর কালার কম্বিনেশন জাস্ট ওয়াও একটা, হ্যাঁ। আর এটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে, দোপাট্টার দোপাট্টার ফ্যাব্রিক হচ্ছে চিনন সিল্কের মধ্যে, লম্বা হবে, চওড়া হবে, এনাফ কোয়ান্টিটি কাপড় দেওয়া আছে। আর বিশেষ করে কামিজের ফ্যাব্রিক তো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর ইনার প্যান্ট তো এটার কথা নাই বললাম, আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন। যার ভালো লাগবে এই পদ্মযা, স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে বা পেজের ইনবক্সে অর্ডার কনফার্ম করতে পারেন। আর অবশ্যই আমি রিকোয়েস্ট করব, পেজে ফলো না দিয়ে রাখলে পেজে ফলো দিয়ে রাখবেন, শপিং করবেন। আমরা এক টাকাও বিকাশ পেমেন্ট নেই না, সারা বাংলাদেশে ক্যাশ অনে দেই, সো টেনশনের কোনো কারণ নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।